যেই সকল ছাদ বাগানিরা সময়ের অভাবে ঠিক মতন ফুল গাছের পরিচর্যা এবং দেখাশোনা করতে পারেন না, তাদের জন্য আমি বলবো এই গাছটি একটি আদর্শ ফুলের গাছ। প্রায় সারা বছরই এই গাছটিতে ফুল দেখতে পাওয়া যায়। গরমের শুরু থেকে শরতের শেষ অবধি প্রায় সারাটা বছর এই গাছটিতে ফুল পাওয়া যায়। এই গাছটির পরিচর্যাও খুবই সোজা এবং খুব সহজেই আপনারা এই গাছটিকে ছাদ বাগানে করতে পারবেন। এটি একটি জারুল ফুলের গাছ, খুব সুন্দর লাইট পার্পেল কালারের ফুল ফুটে থাকে এবং খুবই সোজা এই গাছটিকে করা।
সো গাইস, সবাইকে নমস্কার। আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল গাছ লাগান প্রাণ বাঁচানে সবাইকে স্বাগতম। আজ আমি আজ কথা বলবো একটা জারুল ফুলের গাছের ব্যাপারে। এটিকে অনেকে ভায়োলেট কালারের পুরুষ ফুলের গাছ বলেও চালিয়ে দেয় নার্সারির যারা রয়েছে। কারণ আমি যখন ফার্স্ট পুরুষ ফুল গাছ আনতে গেছিলাম, আমি তখন ভাবতাম এটাও একটা পুরুষ ফুলেরই গাছ, এগুলোর পাতাগুলো বড় হয়। বাট আমাকে একটা বয়স্ক কাকু নার্সারির সামনে যিনি, তিনি আমাকে বলেছিলেন যে এটা একটা জারুল ফুলের গাছ। তখন আমি আগে প্রথমে বিশ্বাস করতে চাই না, আমি ভেবেছি এটা এটা পুরুষ ফুলের গাছেরই একটা অন্য ভ্যারাইটি, কালারটা অন্য আর পাতাগুলো বড়। আর সচরাচর পুরুষ ফুলের যেই গাছটা, সেগুলোর পাতাগুলো কিন্তু এরকম বড় বড় হয় না, সেগুলোর পাতাগুলো ছোট ছোট হয়। আর আমি একটা কথা বলতে চাই, এই গাছটা খুব সুন্দর ফুল দেয়, আর একদিনের মতন ফুল থাকে আর ঝরে পড়ে। আর কত ফুল এসছে দেখুন, নতুন নতুন এরকম ডাল বেরাচ্ছে আর এরকম ফুল হচ্ছে আমার গাছে। দেখুন এই ছোটো গাছটা, এই ছোটো ডালটাতেও ফুল এসছে। আর এটা একটা অনেক বড় জাতীয় গাছ, মানে এটা একটা বৃক্ষ জাতীয় গাছ বলতে পারেন আপনারা। কারণ এগুলো আপনার রাস্তার আশেপাশে আপনারা অনেক সময় দেখেছেন অনেক বড় বড় হয়ে যায়। রাস্তার দুধারে রাস্তা সাজানোর জন্য এই গাছগুলোকে লাগানো হয়ে থাকে কাকচাপার মতন। আর এগুলো প্রচুর বড় হয়ে যায়, তাই জন্য আপনারা এই গাছটিকে প্রথমেই ছোট অবস্থাতেই একটা বড় টবের মধ্যে লাগাবেন। আমি এখানে একটা বারো থেকে পনেরো ইঞ্চির বালতির মধ্যে আমি এটাকে রোপণ করেছি, কারণ আমার কাছে টব ছিল না। আমি প্রথম থেকেই গাছটাকে একটা বড় টবের মধ্যে লাগিয়েছি, কারণ আমি জানি যে এই গাছটা একটুখানি বড় জাতীয় গাছ, বৃক্ষ জাতীয় গাছ, তাই এটাকে একটা বড় জায়গায় না লাগালে এটা থেকে আমি ঠিকঠাক মতন রেজাল্ট পাবো না। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল এসছে।
কিছুই না ব্যাপারটা, ব্যাপারটা হলো হচ্ছে ফুরুষ ফুলের মতনই, একটু আঠা মাটি পছন্দ করে, আর সেরকম সার টার দিতে লাগে না। গোবর সার ছাড়া আমি এইটার মাটিতে আমি কিছুই দিইনি, গোবর আর গার্ডেন সয়েল সেভেন্টি থার্টি হিসাবে আমি মিশিয়েছিলাম। সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল আর থার্টি পার্সেন্ট গোবর সার মিশিয়ে আমি এই বালতিটার মধ্যে রোপণ করেছিলাম, মানে প্রতিস্থাপন করেছিলাম গাছটাকে। গাছটা তখন অনেকটাই ছোটো ছিল, গাছটার এখন বয়স প্রায় আট মাস হয়ে গেছে। ছ মাস যখন হয়েছে তখনই আমি এই গাছটার প্রথম ফুল পাই। কিন্তু এখন গাছটা অনেক সুন্দর ফুল এসছে আর গ্রোথটাও ভালো হয়েছে গাছটার, কারণ এই রেইনি সিজনের মধ্যে বর্ষাকাল আর গরমকালে বিশেষত এই গাছটা ফুল দিয়ে থাকে, আর অনেক সময় শরৎকালে ফুল দেখতে পাওয়া যায়। আর নভেম্বর ডিসেম্বর মাসে এটা শীত ঘুমে চলে যায়, পাতাগুলো ঝরে না, বাট নতুন কোনো গ্রোথও দেখতে পাওয়া যায় না গাছটার। আমি এই গাছটাকে লাগিয়েছিলাম হচ্ছে আগের বছর দুর্গা পুজোর পর, কালী পুজোর সময় আমি এই গাছটাকে লাগিয়েছিলাম। আমি এখনও পর্যন্ত এই গাছের সেরকম কোনো সমস্যার সম্মুখীন হইনি, খালি সমস্যার সম্মুখীন হয়েছি হচ্ছে এই পাতাগুলো কুঁকড়ে যাওয়া, এইরকম। তো এরকম পাতা আমি কুঁকড়ে যাওয়া দেখলে কোনো গাছের যেই এক সপ্তাহ বাদে বাদে যে আমি নিম খোলের ভিজানো জলটা যেটা আমি প্রয়োগ করি বা অন্যরকম করেও যে ভার্মি কম্পোস্ট বা সার আমি দিতে থাকি, সেই রকম আমি কিছু দিই না। আমি নর্মাল শুধুমাত্র তখন জলই দিই, শুধু একটুখানি মাটিটা খুঁচিয়ে ওপরের লেয়ারটাতে গোবর সার দিয়ে দিই, আর সেরকম কোনো এই গাছটার সমস্যা নেই। আর আমি এরকম এত সুন্দর ফুল পেলাম কি করে? আমি এত সুন্দর এরকম ফুল পেয়েছি কারণ আমি সার বলতে এই বলে আগেই বলেছি ফুরুষ ফুলের মতন সেরকম কোনো সার আমি এই গাছটিতে দিইনি। গোবর গাছ দিয়ে, এই গোবরের গোবর সার দিয়ে। তো গাইজ আসি আমি এইবারে এত সুন্দর এত ভালো রেজাল্ট কী করে পেয়েছি। আমি প্রথমেই বলেছিলাম যে এটা ফুরুষ ফুলের মতনই গাছটা, কিন্তু একটুখানি বড় জাতীয় গাছ। তাই আপনারা যখন এই বাড়ি এইটিকে বাড়িতে আনবেন, একটা বড় টবের মধ্যে এটিকে প্রতিস্থাপন করার চেষ্টা করবেন। আর যখনই এটিকে প্রতিস্থাপন করবেন, এই গাছটির বেশি রিকোয়ারমেন্ট নেই। এই গাছটিকে আপনি গোবর সারই শুধুমাত্র দেবেন। ভার্মি কম্পোস্ট চাইলে আপনারা প্রতিস্থাপন করার সময় মিশিয়ে দিতে পারেন।
কিন্তু আমি আমার গাছটিকে রোপণ করার সময় সেভেন্টি পার্সেন্ট গার্ডেন সয়েল আর থার্টি পার্সেন্ট গোবর সার দিয়েই লাগিয়েছিলাম। আর এই গাছটাতে আমি এক সপ্তাহ বাদে বাদেও সত্যি কথা বলতে গেলে ওপরের লেয়ারের মাটিটি খুঁড়ে আমি ভার্মি কম্পোস্ট দিইনি, তাই আমি এত সুন্দর রেজাল্ট পেয়েছি। বিনা যত্নেই গাছটা কত সুন্দর ফুল দিয়েছে দেখুন। যারা লেজি গার্ডেনার আছেন, ছাদ বাগানে অল্প মানে সময় খরচ করেই এত সুন্দর ফুল পাওয়ার আশা রাখেন বা ফুল গাছ থেকে ফুল পাবেন এরকম আশা রাখেন, তারা অনায়াসে এই গাছটিকে আপনারা ছাদ বাগানে নিয়ে আসুন। কিন্তু আমি এক মাস বাদে বাদে শুধু ওই নিমের খোল ভেজানো যে জলটা আছে ওটা আমি গাছটির গায়েও স্প্রে করি এবং মাটিতেও দিয়ে দিই, ব্যাস, আর কিছুই না। আর গাছটিকে আপনি ফুল সানলাইটে রাখবেন, কারণ এটি এটি একটি বৃক্ষ জাতীয় গাছ তো, যেরকম ফুরুষ ফুলের যেরকম কি চার থেকে পাঁচ ঘন্টা একটা একটু ডাইরেক্ট সানলাইট পেলে পুরুষ ফুলের গাছের হয়ে যায়, কিন্তু এটির কিন্তু রোদের রিকোয়ারমেন্ট একটু বেশি। একটুখানি আপনারা যেইখানটায় প্রায় দিনের বেশিরভাগ সময়টাই আলোকিত থাকে, ডাইরেক্ট সানলাইট পড়ে, সেরকম একটু জায়গাতে আপনারা এটিকে রাখার চেষ্টা করবেন। আর জল হচ্ছে, জল আপনারা দিনে একবার দেবেন। আর যখন আপনার প্রতিস্থাপন করবেন ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ভালো করে রাখবেন, কারণ কোনো গাছই তার গোড়ায় জল জমে রাখাটা পছন্দ করে না, ফলে গাছটি মারা যায়, শিকড়টি পচে নাহলে গাছটি মারা যাবে। তাই জন্য ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখবেন। আর যখনই আপনারা জল দেওয়ার দেবেন, গাছটি যখন গ্রোথ পিরিয়ড থাকবে তখন আপনারা জল দেবেন, তখন একটুখানি গাছটিকে স্নান করিয়ে দিতে পারলে খুব ভালো হয়। দেখুন এই এই ডালটিতেও ফুল এসছে। সো গাইস, আপনারা যদি এরকম একটা সুন্দর জারুল ফুলের গাছ আপনারা বাগানে করতে চাইলে খুব অনায়াসেই করতে পারবেন। এই গাছটির বেশি দামও নেয় না, পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। কোনো কোনো জায়গায় তিরিশ টাকাতেও পেয়ে যাবেন, চল্লিশ টাকাতেও পেয়ে যাবেন এবং পঞ্চাশ টাকাতেও পেয়ে যাবেন। পঞ্চাশ টাকার মধ্যে এই গাছটির দাম থাকবে। আমি এই গাছটি আমাদের টালা ব্রিজের হাট থেকে তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম। গাছটি একদমই ছোট ছিল। আর এই যখন আমি কিনতে গেছিলাম গাছটি তখন এরকমই বড় গাছ সত্তর টাকায় বিক্রি করছিল, কিন্তু আমি ছোট গাছই কিনে এনেছিলাম। কিন্তু আমি যে এরকম ন মাসের মধ্যে, আট থেকে ন মাসের মধ্যে যে এত সুন্দর একটা রেজাল্ট পাবো, পুরো গাছ ভর্তি এরকম কুড়ি পাবো, আমি এটা ভাবতে পারিনি। তাই এটাই আপনাদেরকে শেয়ার করলাম। আর সবথেকে বড় কথা, এটা একটা লো মেনটেনেন্স গাছ, এটাতে সেরকম কোনো মেনটেনেন্স লাগেই না। খালি একবেলা একটু জল আর আর আপনারা যেখানে বাগানে সবথেকে বেশি রোদ পড়ে সেরকম একটা জায়গাতে এটিকে রেখে দিলেই হবে, তাহলেই এরকম সুন্দর আপনারা ফুল পাবেন।
সো গাইস, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নতুন ভিডিও আসলে আপনারা সবার আগে দেখতে পারেন। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলুন, টাটা।